নমস্কার বন্ধুরা, রীতার রোজনামচার আরেকটি নতুন পর্বে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। গরমে ভালো থাকতে গেলে কিন্তু আমাদের খুব সকাল সকাল উঠে পড়াটা খুবই জরুরি। আর সকাল সকাল উঠে একটু প্রকৃতির সান্নিধ্যে থাকাটাও খুবই জরুরি, কারণ সকালবেলায় কিন্তু বাতাসে অক্সিজেনের লেভেলটা ভীষণ পরিমাণে বড় বেশি থাকে। মানে নর্মালি যদি 20% থাকে, তো সকালবেলায় কিন্তু 30% হয়ে যায় অক্সিজেনের লেভেলটা। তো এই সকালবেলায় কিন্তু প্রকৃতির কাছাকাছি থেকে একটু কিছুক্ষণের জন্য হলেও দীর্ঘ টানে শ্বাস নেওয়া উচিত, মানে বড় বড় শ্বাস নেওয়া উচিত, দীর্ঘশ্বাস মোটেই নয়। তো তারপরে কিন্তু আমরা কাজকর্মগুলো করব। আমরা গৃহিণীরা যদি সুস্থ না থাকি, পরিবারের কাজকর্মগুলো কারা করবে? তো সেই জন্য সুস্থ থাকার দায়িত্ব নিজেদের কিন্তু নিতে হবে। আর তারপর সকালে উঠেই কিন্তু মুখ ধোয়ার আগে এক গ্লাস গরম মানে ঈষদুষ্ণ জল পান করতে হবে, তাহলে আমাদের শরীরটা অনেকটাই কিন্তু হাইড্রেটেড হয়ে যাবে আর আমরা কাজে কিন্তু এনার্জি পাবো। আর ব্রাশটা কিন্তু জলটা পান করার পরেই খেতে হবে, তারপরেই কিন্তু তোমরা মানে একটু তাজা নিঃশ্বাস নেবে, তারপরেই কিন্তু কাজকর্ম শুরু করে দেখবে একটা অদ্ভুত ধরনের এনার্জি পাচ্ছ কাজে। তো এটা আমি আমার যেটুকু জানা সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করছি তোমাদের এইটুকু মেনে চললে একটু উপকার হলেও হবে তোমাদের স্বাস্থ্যের। তো সকালবেলা কাজকর্মগুলো শুরু করে দিয়েছি, সূর্যদেব কিন্তু এখনও আজকে ওঠেনি। সকাল সকাল কাজ করা না সত্যি খুব সুন্দর একটা এনভায়রনমেন্ট থাকে, চারপাশটা প্রকৃতি এত পরিবেশ শান্ত থাকে যে সত্যি মনটা ভালো হয়ে যায়। তো দেখো এই যে আমার উঠানটা কিন্তু বড্ড বড়, খুবই বড়, মানে আমার শাশুড়ি ঘরের সামনে, আমার ঘরের সামনে রাস্তা পর্যন্ত অনেকটাই আজকে ঝাড় দিলাম। ননদ বাড়িতে থাকলে এই কাজগুলো ননদগুলোই মানে ননদই করে, আমার মেজো ননদ করে। তো যাই হোক, আজকে ননদ বাড়িতে নেই বলে পুরোটা ঝাড় দিয়ে নিলাম। আর এখন এসছি, এই যে ধনে পাতাগুলো দেখছো, এগুলো না আর বেশি দিন বাঁচবে না। তো ওই গাছগুলোকে নিয়ে ভাবছি একটু রোদ্রে ড্রাই করে রাখবো, যাতে অসময়ে একটু ওই রান্নার মধ্যে একটু ক্রাশ করে দিলে ধনে পাতার ফ্লেভার একটু হলেও পাই। আমরা অনেক হার্বস তো ড্রাই রোস্ট করে মানে ড্রাই করে রাখি, রোদ সান ড্রাই করে রাখি, রোদ্রে শুকিয়ে রাখি। তো আমি ভাবছি দেখি ধনে পাতাগুলোকে রাখা যায় কিনা। তো সেই জন্যই কিন্তু এই যে এগুলোকে তুলে নিচ্ছি, কারণ এখন প্রচণ্ড গরম পড়েছে তো, আর এগুলো হচ্ছে শীতের ধনে গাছ, তো সেই জন্য এগুলো আমার মনে হয় না বেশি দিন বাঁচবে। গাছগুলো দেখো নষ্ট হয়ে যাওয়ার আর কি যেতে বসেছে। তো আমি এই শাকগুলোকে তুলে নিচ্ছি, কিছুটা রাখবো, একটু অল্প একটু রাখবো, এটাকে কদিনের মধ্যে খেয়ে নেবো। আর বাদ বাকি এইগুলো তুলে নিচ্ছি, এগুলোকে কিন্তু আমি রোদ্রে শুকিয়ে রাখবো। তো দেখো এখানে কিন্তু মোটর দিয়ে জল দিচ্ছিলাম। আমার ডাঁটা গাছ, পাট শাক গাছ, ভেন্ডি গাছ, পুঁই শাক গাছে কিন্তু জল এখানে চালু করে দিয়েছিলাম। তো এখানে এই সাইডটা একটু উঁচু বলে এখানে জলটা যাচ্ছে না। তারপর থানকুনি পাতা এই সব গাছে কিন্তু জল দিচ্ছিলাম, কারণ সকাল সকাল এই কাজগুলো করে রাখলে দুপুরে আমাকে কষ্ট করে রোদ্রের মধ্যে কাজগুলো করতে হবে না। সকালে ওঠার হচ্ছে এটাই উপকারিতা, সমস্ত কাজ খুব সুন্দরভাবে কিন্তু গুছিয়ে নেওয়া যায়, আর সংসারের সমস্ত কাজকর্ম গুছিয়ে নিলে মনটাও কিন্তু অনেকটাই ভালো থাকে।
ওই চাকরি চলে গেছে তাই।
তো এই জন্য সকালে ওঠাটা খুবই জরুরি আমার ক্ষেত্রে অন্তত, কারণ আমার মেয়েরা মর্নিং স্কুলে যায়, সবারই উপকার হবে সকাল সকাল উঠতে পারলে। কিন্তু অনেকের হয় না লেট আর কি নাইটে ঘুমানোর জন্য দেরি হয়ে যায় সকালে উঠতে। তো দেখো এতটা কিন্তু থানকুনি মানে ধনে পাতা নিয়ে এসেছি, আর থানকুনি পাতাও কিন্তু বেশ কয়েকটা তুলতে হবে, তবে আজকে তুলবো না, ড্রাই করে নিয়ে শুকিয়ে রোদ্রে দিয়ে তারপরে কিন্তু তেলে ভেজে খেলে থানকুনি পাতা দারুণ লাগে।
তো চলো রান্নাঘরে চলে এসেছি আমি এখন, আর ব্রেকফাস্টটা কিন্তু রেডি করব।
বের করো।
তো তার আগে এই যে দেখো একটু ভাবলাম যে এখনও একটু টাইম আছে, তো এই কাজগুলো একটু করে নিই।
গরিমার কি ফেভারিট?
তো বাসনপত্রগুলো ধুয়ে টুয়ে ঘরটা পুরো পরিষ্কার করে রেখেছি, সেটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করব।
গরমে খেতে অনেক ভালো লাগে।
এখন দেখো এই যে আমি একটু যেহেতু মেঘলা মেঘলা ওয়েদার আছে, রোদ ওঠেনি, তো আমি ভাবছি কয়েকটা আজকে গাছের রিপোর্টিং করে নেব।
ক্যারি করা হয়নি আমার। এই যে দেখো সিমলাই মির্চ, এটা কত বড় হয়ে গেছে, ক্যারি করা হয়নি আমার।
আর এখানে সিমলায় এই লঙ্কাটা কিন্তু পাকার মতো হয়ে গেছে, এটাকে আমি তুলে নিলাম।
এই যে দেখো সিমলাই মির্চ।
আর কি সুন্দর নতুন করে আবার ডগা গজাতে শুরু করেছে। আমার এই যে দেখো লাউ গাছে কিন্তু দারুণ সুন্দর গ্রোথ হয়েছে আর লাউ পড়েছে, তো কয়েকদিনের মধ্যেও কিন্তু লাউ খেতে পারবো, গাছের লাউ। আর এখানে এই যে রাবার গাছটাকে কিন্তু আমি করলাম রিপোর্টিং, কারণ এই গাছটা না একটু অসুবিধা হচ্ছে কোনো একটা কারণে, ফাঙ্গাস ধরে গেছে, তো গাছটা সেই জন্য একটু দেখা যাক বাঁচানো যায় কিনা, রিপোর্টিং করে দিয়েছি। তো এখন আমি চলে এসেছি এই যে উচ্ছের বীজগুলো লাগিয়ে দেবো এখানে। আর এখানে দেখো আমার লেবু গাছে এই যে আবার হ্যাঁ লেবু গাছে খুব ভালো ফলন এবার হলো না এই সময়টায়, ও অফ সিজনে ভালোই ফলন হয়েছে। তো যাই হোক কী করা যাবে। এখান থেকে দেখো বেশ খানিকটা আদা তুলে নিয়েছি। আর আমি চলে এসেছি এখন সমস্ত গাছ রিপোর্টিং টিং করে নিয়ে এই যে এখন উঠানটা ঝাড় দিয়ে নেবো, ছাদটা আর কি ঝাড় দিয়ে নিয়ে তারপর কিন্তু স্নানটা করব। তো ছাদে যতই কাজকর্ম করো তার পরে কিন্তু এই যে ঝাড় দিয়ে রাখাটা কিন্তু খুবই জরুরি, ছাদটা পরিষ্কার না থাকলে না একদম ভালো লাগে না। আর আমার বেশিরভাগ কাজকর্ম তো ছাদেই করি, মানে এটা ওটা শুকাতে দেওয়া, জামা কাপড় নেড়ে দেওয়া, তারপরে বাসন মাজতে মাজতে এখানে একটু তাকাই আর কি, আমি যেহেতু ওপরে যখন বাসন মাজি তো ছাদে তো যখন তখন আসি, আর ছাদটা পরিষ্কার থাকলে না দেখতে এত ভালো লাগে, মনটা ভালো লাগে। তুমি যতই দামি দামি গাছ লাগাও না কেন, ছাদ যদি পরিষ্কার না থাকে সত্যি ছাদটার দিকে তাকানো যায় না। তো দেখো কষ্ট হয়ে গেছে, ঘেমে নিয়ে একাকার হয়ে গেছি। এখন কিন্তু আমি ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে কিন্তু আমি ওই যে ব্রেকফাস্টটা বানাবো। তো ওই যে দেখো আমার রান্নাঘরে এই যে মোটামুটি রেডি। আর তোমাদের দাদা এই যে পড়াতে গেছে, আর নিম পাতা আর কারি পাতা ভিজিয়ে রেখে গেছে, এইটা এক মুঠো নিয়ে আমি এখন খাবো। হ্যাঁ, তো স্নান করে এসেই কাজটা করব। তো আমি দেখো এখানে বাজারও করে নিয়ে এসছে তোমাদের দাদা, সবগুলো আমি মেরে দেখলাম কি কি আনলো। তো চলো এগুলো পরে তুলবো, আগে আমি একটু ব্রেকফাস্টটা রেডি করে নিই, কারণ মেয়েদের খিদে পেয়ে গেছে। তো আমি ফ্রেশ হয়ে চলে এসেছি, এই যে ব্রেকফাস্ট রেডি করছি। আর দেখো আমার সমস্ত কাজকর্ম তো সকালে হয়েই গেছে, রান্নাঘরটা পুরো পরিষ্কার এখন। আর তো ওই যে মেয়েদের জন্য সকালবেলা করছি হচ্ছে আলু ভাজি আর রুটি, আর তোমার দাদা খাবে হচ্ছে একটু পান্তা ভাত দিয়ে আলু ভাজি। আর তারপরে কিন্তু আমি যে আজকে মাছ কাটবো, মাছ নিয়ে এসছে বাজার থেকে, তো মাছটা কাটবো আমি। তো তা ভাবলাম তোরা একটু রুটি আর চাটা খেয়ে নিই, কারণ অনেক বেলা হয়ে গেছে, 9টার বেশি বেজে গেছে এখন। তো মেয়েদেরকে রুটি আলু ভাজি দিয়ে দিলাম, আর তোমার দাদাও পান্তা ভাত খাবে, আমিও খেয়ে তারপরে কিন্তু মাছটা কাটতে যাবো, কারণ সকালবেলা 6টার আগে উঠেছি, তো এখন না কষ্ট হয়ে গেছে, 9টা বেজে গেছে, 3 ঘন্টা হয়ে গেছে। তো একটু ব্রেকফাস্ট করবো, তার মধ্যে নিম পাতাটা তো খেয়েছি। তো এখন এই যে আলু ভাজি আর চা দিয়ে আমি একটু রুটি খাচ্ছি, তারপরে কিন্তু মাছ কাটতে যেতে হবে, তাড়া রয়েছে, তো তাড়াতাড়ি করে খাচ্ছি। চলো এবার মাছ কাটতে হবে। আজকে নিয়ে এসছে এই যে রুই মাছটা, তো মাছটা এনেছে, আর আমার রুটি আর চা খেতে খেতে মাছটা কিন্তু মরে গেছে। তো যাই হোক এখানে এই যে এই মাছগুলো বেঁচে আছে, তো এগুলোকেও আমি কাটবো। আর এই যে বড় বড় মাছ কাটতে না আমার প্রচণ্ড ভয় লাগছে এখন, বিশেষ করে মাছগুলো কাটা এত শক্ত হয় না, সত্যি কাটতে কষ্ট হয়। কিন্তু আজকে যে মাছ লোকটার কাছে মাছ কিনে নিয়ে এসছে সে আর কি বটি আনেনি মাছ কেটে দেওয়ার জন্যে, তো ওই জন্য আমাকেই কাটতে হবে এখন।
তো আমার মাছ কাটতে সত্যি ভীষণ ভয় লাগে, মানে মাছ কাটতে গেলে আমার মনে হয় আমার বোধহয় হাত কেটে যাবে। তো ওই মাছ কাটতে আমার ভীষণ ভয় করে, আর জলে নামতে এই জিনিসগুলো আমার এত ভয় করে, কিন্তু কি করা যাবে, মাছ তো কাটতেই হবে। তো মেয়ে এখানে এসে বলছে, মা, ওকে পড়াচ্ছিলাম কালকে সায়েন্স, তো সায়েন্স বইটা ক্লাস 3-র, বলছে মা মাছ তো গিল দিয়ে শ্বাস নেয়, তাহলে গিল কোনটা? তো মেয়ে আবার এসছে, আমি ওকে দেখাচ্ছি, দেখো বাবা এইটা হচ্ছে গিল। বইয়ে পড়িয়েছি কিন্তু দেখানো যায়নি, তো আমি প্র্যাকটিক্যালি ওকে দেখাচ্ছি যে এইটাকে বলে গিল, এটা দিয়ে মাছ জল থেকে অক্সিজেন নেয়। তো এই যে এখন আমি মাছটা কেটে রেডি করে নেব। মাছটা আর কি বেশ ছোট হলেও মাছটা বেশ যেহেতু জ্যান্ত মাছ, তো ওই জন্যে কিন্তু তোমার দাদা নিয়ে এসছে। কারণ আমাদের বাড়িতে আমরা মাছ খাই না খাই, যদি খাই জ্যান্ত খাই, কারণ চালানের মাছটা আমরা খেতে পছন্দ করি না। তো মাছটাকে এই যে কেটে নেব, তারপর কিন্তু লাইলন টিকা দুটোকেও কেটে নিয়ে তারপরে কিন্তু আমি রান্না বসাবো দুপুরবেলার জন্যে। আর মেয়েরা যেহেতু এমনিতেই দুপুরবেলা খায়, ওরা সকালে তো সেই টিফিন করে, একটু রুটি খায়, কিছু খায়, তোমার দাদা তো ভাত না হলে চলে না। তো আজকে যে গরম গরম পান্তা ভাত আর কি, গরমেতে পান্তা ভাত খেলো, বললো এত গরম, তো কালকে ভাত ছিল আমি জল দিয়ে রেখেছিলাম, তো পান্তা ভাতটা আর কি খাবে তোমার দাদা। আমি একটা রুটি খেয়ে নেব, তো সেটাই খেয়ে নিয়েছি। আর এখন মাছটা কেটে ধীরে, আমার মাছ কাটতে একটু দেরি হয় সব দিনই, যেদিনই মাছ আনে বাজার থেকে, তো আমার মাছ কাটতে সেদিন সেদিন রান্না করতে এমনিতেই দেরি হয়ে যায়। সে সকালবেলা মেয়েরা খেয়ে স্কুলে চলে গেলো, তোমার দাদার খেতে দিতে দেরি হয়ে যায় বলে আজকে থেকে আমি ঠিক করেছি, মানে গরমে আমরা ঠিক করেছি সকালবেলা মাঝে মধ্যে ওই পান্তা ভাতটা করলে আমার একটু কষ্টটা কম হবে, কারণ প্রচণ্ড চাপ হয়ে যায় একার হাতে সমস্ত কিছু সামলানো, তারপর যেহেতু দেরি হয়ে যায়, তো ওই জন্য ভেবেছি যে গরমে কদিন একটু পান্তা ভাত মাঝে মধ্যে খেলে তোমার দাদারও তাড়াতাড়ি খাওয়াটা হবে আর আমারও একটু সুবিধা হবে এই আর কি। তো দেখো মাছগুলো মোটামুটি বেশ একটু বড় সাইজে করে নিচ্ছি। আর তারপরে কিন্তু আজকে ঠিক করেছি যে মেয়েদের জন্য একটু মাছের ঝোল করব। ওরা ওই ছোটো মাছ খেতে একদমই পছন্দ করে না, আবার আমি আর তোমাদের দাদা ছোটো মাছ দিয়ে শাকের ঝোল খেতে বেশি পছন্দ করি, তো ওই জন্য ওদের জন্য এখন দেখো এই যে মাছ একটু বড় বড় পিস করলাম, যাতে ওদের একটু ঝোল করে দিলে ওরা খেতে আর কি ভালোবাসবে। তো এবার আমার মাছ কাটা কমপ্লিট। আর এই জলটাকে আমি রেখে দেবো গাছেদের জন্যে। তো দেখো এই জলটাকে এখানে ওই জন্য নাড়ি ভুড়ি গাছগুলো সব রেখে দিলাম, গাছের গোড়ায় দেবো। তো এখন এই যে আমার মাছ কাটা হয়ে গেল ধুয়ে নিয়ে তারপরে আমি এখন যাবো, কারণ মাছেদের এই মাছের জলটা গাছে দেওয়ার মতো টাইম আমার এখন নেই, কারণ দেরি হয়ে যাচ্ছে, রান্না করতে হবে। তো তোমার দাদা তো একটু পান্তা খেয়েছে, ওই জন্য আমি এখন ওইগুলো আর করবো না। সকালে যেহেতু একবার স্নান করে নিয়েছি, মানে গা ধুয়ে নিয়েছি, তো এখন আর এইগুলো করবো না। আমি এখন রান্না টান্না কমপ্লিট করে তারপর পরে আবার একবার স্নান করব। তো সেই জন্য চলো এখানে মেয়েদের পড়াতে পড়াতে সকালবেলা এই যে এখানে করেছিলাম পাট শাকটা কুটে রেখেছিলাম, ওদের পড়াতে বসেছিলাম সেই সঙ্গে। তো এবার এটাকেও রান্না করব, আর রান্না করব তিতো শাক। তো ওই জন্য চলো তাহলে।
তরমুজ কেটে দাও না।
তরমুজ খেতে হবে?
সকালে পড়াশোনা করেছো? কি কি পড়লে?
দেখা ম্যাথ
ম্যাথ পড়েছো?
ম্যাথ আর সায়েন্স লিখেছি, সলভ করেছি, আর সায়েন্স পড়েছি একটু একটুখানি।
ম্যাথ সলভ করেছো? ম্যাথ সলভ করেছো। স্কুল কবে থেকে?
কালকে প্রোগ্রাম হবে, তারপর আসবে।
কালকে প্রোগ্রাম হবে? কি হবে?
প্রোগ্রামে ড্যান্স হবে।
স্কুল বিল্ডিং ইনগ্রেশন হবে? একাডেমিক ইয়ার শুরু হবে কালকে 5 তারিখ এপ্রিলের। ভালো লাগছে না?
আর স্কুলে
ভালো লাগছে না খারাপ লাগছে? কোনটা
ভালো লাগছে, মানে ভালো লাগছে বন্ধুদের সাথে আর মিলবো।
ভালো লাগছে? কেন?
2 মাস হয়ে গেছে তো, 2 মাস না, 1 মাস হয়ে গেছে, অনেক দিন হয়ে গেছে।
হয়ে গেল বন্ধুর সঙ্গে দেখা। তো কি খেতেই হবে তরমুজ। তা চলো চলো, গরিমা এখন তরমুজ খাবে। বের করো।
আমি ভারী এই লাল।
গরিমার কি ফেভারিট?
হ্যাঁ, আমার তো খেতে চুষে চুষে খাবো আম।
গরমে খেতে অনেক ভালো লাগে। আম চুষে চুষে খাবি?
কখন যে আসবে আমের সময়। তরমুজ নেবে কেউ? নেবে? তোমরা নিলে নিতে পারো, কিন্তু আমি কাউকে দিই না।
নাও,
এখান থেকে কারা খাবে?
বাবা আর আমি খাবো তিনটে,
দে,
এই চারটে আমরা খাবো, আমি আর বাবা।
আমি একটাই খাবো।
ঠিক আছে শান্তি, এবার চুপচাপ করে খাও, ঝামেলা করো না। একটা কেন খাবে, দুটো নে।
নমস্কার খাবো।
আমি ভাত বসিয়ে দিয়েছি আর সবজিগুলোকে এখানে সব তুলে রাখছি, কারণ এখানে ফ্যানের হাওয়া এরকমভাবে সবজি থাকলে শুকিয়ে যাবে। তো সবজিগুলো সব কিছু তুলে রাখছি, শসাগুলোকেও তুলে রাখবো। অল্পই সবজি এনেছে, কারণ আমার ফ্রিজ ভর্তি সবজি রয়েছে। আমি বলেছিলাম সবজি একদম আনবে না, অল্প আনবে। আর একটু পেঁয়াজ আনতে বলেছিলাম, তো পেঁয়াজগুলো নিয়ে এসছে। তো পেঁয়াজগুলো না বড্ড বড়, প্রচণ্ড ঝাঁঝালো পেঁয়াজ, এগুলো খেতে আমার কেমন একটা অসুবিধা হয়। যেহেতু আমরা খুব বেশি স্যালাডটা খাই পেঁয়াজ, তো এই পেঁয়াজটা না স্যালাড খেতে বড্ড ঝাঁঝ লাগে। তা কী আর করা যাবে, যাই হোক যা এনেছে। আর আজকে শসা দিয়েই না হয় কাজ চালিয়ে নেবো স্যালাডের কাজটা। আর একটু ওই মিষ্টি পেঁয়াজগুলো আনতে বলবো, ওইগুলো হচ্ছে স্যালাডে খেতে ভালো লাগে। তো রান্না আজকে এখন ওই আমাকে তিতো শাকটাও কুটতে হবে, তিতো শাক নিয়ে এসছে, পাট শাক তিতো শাকের ঝোল হবে। আর মেয়েদের জন্য একটু আলু দিয়ে আর কি মাছের ঝোল করব, ধনে পাতা কুচি দিয়ে। সবজিগুলো আসলে মাঝে এত দাম বেড়েছিল এই শশার, এই শশা ছিল 60 টাকা করে কেজি, এখন একটু দাম কমেছে, এটা 40 টাকা হয়েছে। আমাদের মতো সাধারণ মানুষদের আর ফল খেয়ে উপায় নেই, মানে আমাদের ফল খাওয়াটা আমাদের কাছে সত্যি খুব একটা চাপের ব্যাপার হয়ে যায়। তো দেখো এখানে আমি রান্নাটা করছি, পেঁয়াজটাকে ভেজে নিয়ে এটাকে একটু জিরে আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে মিক্স করে নেব, মানে মিক্সারে দিয়ে দেবো, দিয়ে নিই তারপর কিন্তু আমি আলুটা ভেজেছি, আলু ভাজি দিয়ে তারপরে কিন্তু আমি এটাকে ঝোল করব, একটু ধনেপাতা কুচি আর একটু গরম মশলা দিয়ে। এই হচ্ছে প্লেন ঝোল হবে, খুবই আর কি সিম্পলভাবেই রান্নাটা করছি, রিচ হবে না খুব বেশি, কারণ আদা রসুন এগুলো আমি ব্যবহার করছি না।
তো আমি এখন দেখো এই যে মশলা রান্নাটা চড়িয়ে দিয়েছি, এই যে ঝোলটাও ফুটে উঠতে শুরু করেছে। আর এখন কিন্তু আমি মাছটা দেবো। তবে আজকে লঙ্কা অল্প দিয়েছি, লঙ্কার গুঁড়ি, সেই জন্য কিন্তু খুব বেশি টকটকে ঝাল বা লাল হবে না, কারণ বাচ্চারা খাবে যেহেতু, ওই জন্য খুব বেশি ঝাল দিইনি, সামান্যই ঝাল দিয়েছি। আর একটু ধনেপাতা কুচি দিয়ে এটাকে কিন্তু নামিয়ে নেব। আমার রান্না কমপ্লিট। এবার আমি কিন্তু একটু সব কিছু গুছিয়ে নিয়ে তারপরে খেতে বসে যাব আমরা। তারপরে এ দুপুর রোদ্রে একটু রেস্ট করবো, কারণ এই রোদ্রে বাইরে গিয়ে কাজ করলে শরীরটা প্রচণ্ড অস্বস্তির হয়, চোখগুলো এত জ্বালা করে যে সেই জন্য আমি ঠিক করেছি সকাল সকাল উঠে এই সমস্ত কাজগুলো করে নেব। আর দুপুরবেলা এই রোদের মধ্যে একটু বাইরে কম বেরোবো, না বেরোতে পারলে বেরোবো না। বৃষ্টি হয়ে গেলে তখন আবার কাজে এনার্জি পাবো, কারণ এত রোদ্রে সত্যি কথা বলতে অসুস্থ হয়ে পড়লে খুব মুশকিল, সারাদিন প্রচণ্ড ক্লান্ত লাগে। এই জন্যে এই যে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেলো, ভোরবেলা উঠেছি, তো এখন খেয়ে দিয়ে নিয়ে আমরা একটু রেস্ট করব। তারপরে তো বিকালে মেয়েদের পড়ানো আছে, আমার আবার টিউশনি আছে বিকালবেলা, তো সেটাও করতে হবে। সেই আর পড়াতে গেলে না প্রচুর এনার্জি লাগে। সত্যি কথা বলতে গেলে আমি যেহেতু ভালোবেসে পড়াই, পড়াতে ভালোবাসি, তো সেই জন্য আমার প্রচণ্ড এনার্জি লাগে। আমি এনার্জি না থাকলে আমি পড়াতে পারি না, কারণ পড়ানোটা খুবই গুরুদায়িত্ব। যতক্ষণ তুমি তাকে বোঝাতে না পারছো ততক্ষণ তোমাকে পড়াতে হবে, ভালোবেসে পড়ালে। আর ফাঁকি মারতে চাইলে তো হাজারটা সুযোগ আছে। তো দেখো এই যে এখন রান্না করে নিয়েছি একদম এই যে খয়রা মাছ দিয়ে তিতো শাক দিয়ে। তোমার দাদার এত ভালো লেগেছে এটা যে কী বলবো, আমার রান্না করা, আমার কষ্ট করা সব সার্থক। যখন ও খেয়ে বলে যে খুব সুন্দর হয়েছে, আমার মনে হয় যাক দিনটা আজকে সার্থক হয়েছে আমার, মানে এক মুঠো ভাত অন্তত খেয়ে তৃপ্তি অন্তত পেয়েছে মানুষটা। পাট শাকটা খেয়ে নিয়েছি, খেয়ে দিয়ে রেস্ট করলাম। আর এখানে মেয়ে সন্ধ্যাবেলা আমি রেস্ট করছি এখন, আমি এখন রেস্ট করছি। আর আমার মেয়ে কিন্তু এখন এই যে এসছে তার এই যে ইভিনিং স্ন্যাক্স বানাতে। তো এই যে আমার সকালবেলা আলুর পরোটা বানানোর পরে যে আলুটা ছিল সেটা দিয়ে কিন্তু আলুর বল বানিয়ে এই যে সেটাকে মিশিয়েছে অ্যারারুট ময়দা দিয়ে যে বল বানিয়েছে, তো ওই আমরা খেলাম, খুব মজা পেয়েছি আজকে, খুব দারুণ বানিয়েছে আমার মেয়ে। হ্যাঁ, আরও কী কী মশলা মিশিয়েছে ও। তো যাই হোক, তোমার দাদা যে জিনিসগুলো এনেছিল সেইগুলো এখন আমি গুছিয়ে রাখছি, কারণ রেস্ট করা হয়ে গেছে। আর দেখছিলাম একটা ওয়েব সিরিজ তোমার দাদা আর আমি মিলে, আর মেয়ে এখানে রান্নাঘরে এগুলো করছিল। করতে দিই কেন জানো তো, বাচ্চাদেরকে কাজ শেখাতে হবে। আমার মেয়ে যেহেতু পড়াশোনায় খুবই ভালো, তো আমি চাই শুধু পড়াশোনাতে ভালো হলেই তো তাকে হবে না, তাকে মানুষ হিসাবে ভালো হতে হবে, কাজ করতে শিখতে হবে। বাবা মার কষ্ট যে না বোঝে সে পরবর্তীতে অন্য কারো কষ্টও বুঝতে পারে না। তো মা হিসেবে আমার দায়িত্ব, আমার যে কষ্ট হয় সেটা আমার বাচ্চাকে বোঝানো যে হ্যাঁ মারও কষ্ট হয়, মাকেও হেল্প করা দরকার আছে। তো এইটাকে আমি ওকে শেখাচ্ছি, কারণ তুমি যদি তোমার বাচ্চাকে না শেখাও তোমার বাচ্চা কোথার থেকে শিখবে? তুমি তাকে পৃথিবীতে এনেছো, তাকে শেখানোর দায়িত্ব তোমার। স্কুল কলেজে গেলে তোমার তার জ্ঞান বাড়বে, কিন্তু তার বুদ্ধি কিন্তু বাড়বে না। বুদ্ধিটা হচ্ছে, অনুভূতিগুলো হচ্ছে, এগুলো সংস্কার, পারিবারিক সংস্কার। একটা মা তার সন্তানকে যদি না শেখায়, পৃথিবীতে আর কার দ্বারা দায় আছে বলো? আর কারো দায় নেই কিন্তু তোমার বাচ্চাকে শেখানো। তুমি তাকে পৃথিবীতে এনেছো, তোমার দায়িত্ব তাকে মানুষ হিসেবে মানুষের মতো করে তোলা। হ্যাঁ, শিক্ষিত করার দায়িত্ব তো শিক্ষকেরা নিতে পারে, কিন্তু মানুষ করার দায়িত্ব তারা নেবে কেন?
তো চলো বন্ধুরা, অনেক কথা বলে ফেললাম। আমি যদি কিছু ভুলভাল বলে থাকি অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ঠিক বলি অবশ্যই একটা লাইক করে, কমেন্ট করে, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সত্যি কথা বলতে সন্তানকে মানুষ করা সবচেয়ে বড় কঠিন কাজ আমি মনে করি, আর আমি চাই আমি সেই কাজটাকে সুন্দরভাবে দায়িত্বের সহকারে ভালোবেসে সম্পন্ন করতে, যাতে মানুষ বলে না ওর মেয়েটা মানুষ হয়েছে। তো চলো, টাটা, বাই বাই।